আজ আমি চতুর্থ শ্রেণীর তেত্রিশ পৃষ্ঠার আট নং প্রশ্নের উপর একটি সৃজনশীল প্রশ্ন তৈরি করেছি এবং সেটা সমাধান করে দেখাবো। এভাবেই ক্রমান্বয়ে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর সৃজনশীল প্রশ্নগুলোর সমাধান করা হবে। আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্য দেখে উপকৃত হতে পারে। প্রথমে বলা হয়েছে তিনটি সংখ্যার যোগফল চুরাশি হাজার পঁচিশ, তাদের তাদের প্রথম দুইটি সংখ্যা যথাক্রমে বারো হাজার চারশত পঞ্চাশ ও সাঁইত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি। এখন ক নম্বরে এক প্রশ্ন করা হয়েছে প্রথম দুইটি সংখ্যার যোগফল কত। এখন এই প্রথম দুইটি সংখ্যা, এটা হচ্ছে বারো হাজার চারশো পঞ্চাশ একটি সংখ্যা, আরেকটি সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি। তাহলে প্রথম দুইটি সংখ্যার যোগফল আমরা করব বারো হাজার চারশো পঞ্চাশ যোগ সাঁইত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি। এখন আমরা যোগটা করে দেখব, পাঁচের সাথে শূন্য যোগ করব, পাঁচের পাঁচ, ছয়ের সাথে পাঁচ যোগ করলে ছয় আর পাঁচে এগারোর এক, হাতে আছে এক, আট আর একে নয়, নয় আর চারে তেরো, তেরোর তিন, হাতে আছে এক, সাতে আর একে আট, আট আর দুয়ে যোগ করলে হয় দশ, দশের শূন্য, হাতে আছে এক, তিনে আর একে চার, চার আর একে পাঁচ। এবার আমরা খ নং প্রশ্নের সমাধান করব। খ নং এ বলা হয়েছে তৃতীয় সংখ্যাটি কত। তৃতীয় সংখ্যাটি বের করতে হলে আমাদের প্রথমে লিখতে হবে তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে প্রশ্নের মধ্যে চুরাশি হাজার পঁচিশ, আর ক নম্বরে আমরা দুইটি সংখ্যার যোগফল পেয়েছি পঞ্চাশ হাজার তিনশত পনেরো। এটা লিখে আমরা বিয়োগ করব, অর্থাৎ তিনটি সংখ্যার যোগফল থেকে যদি দুইটি সংখ্যার যোগফল বিয়োগ করি তাহলেই আমরা তৃতীয় সংখ্যাটি পেয়ে যাব। তাহলে আমরা বিয়োগ করি, পাঁচ আর পাঁচে মিলে গেছে শূন্য, এক আছে দুই হবে এক হলে, তিন আছে দশ হবে সাত হলে, হাতে আছে এক, এক আছে চার হবে তিন হলে, পাঁচ আছে আট হবে তিন হলে। এই খ নম্বরে আমরা পেলাম তৃতীয় সংখ্যাটি তেত্রিশ হাজার সাতশত দশ। এবার আমরা গ নং প্রশ্নের সমাধান করব। গ নং এ বলা হয়েছে প্রথম ও তৃতীয় সংখ্যার সমষ্টি কত। সমষ্টি মানে আমরা জানি যোগ। এখন প্রথম ও তৃতীয় সংখ্যার সমষ্টি বের করতে হলে আমাদের আগে খুঁজে নিতে হবে প্রথম সংখ্যা কোনটা, তৃতীয় সংখ্যা কোনটা। প্রথম সংখ্যা আমরা দেখেছি বারো হাজার চারশত পঞ্চাশ, সেটা লিখলাম। আর তৃতীয় সংখ্যা আমরা খ নং প্রশ্নের সমাধান করে পেয়েছি তেত্রিশ হাজার সাতশত দশ। এখন এই দুটাকে আমরা যোগ করে দেব। শূন্যের সাথে যদি শূন্য যোগ করি শূন্যের শূন্য, একের সাথে যদি পাঁচ যোগ করি তাহলে হয় ছয়, সাতের সাথে যদি চার যোগ করি তাহলে হয় এগারো, এগারোর এক, হাতে আছে এক, তিন আর একে চার, চার আর দুয়ে যদি যোগ করি তাহলে ছয়, আর তিন আর একে যোগ করলে চার। গ নং প্রশ্নের সমাধানও আমাদের হয়ে গেল। এবার ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে বলা হয়েছে দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার মধ্যে পার্থক্য কত। পার্থক্য বের করতে হলেই আমরা বিয়োগ করব, আমরা জানি পার্থক্য মানে বিয়োগ করতে হয়। এখন আমাদের খুঁজে বের করতে হবে তৃতীয় সংখ্যা কোনটা এবং দ্বিতীয় সংখ্যা কোনটা এবং তৃতীয় সংখ্যা কোনটা। দ্বিতীয় সংখ্যা আমরা প্রশ্নের মধ্যে পেয়েছিলাম সাঁইত্রিশ হাজার আটশত পঁয়ষট্টি, আর তৃতীয় সংখ্যা আমরা খ নংয়ে পেয়েছিলাম তেত্রিশ হাজার সাতশত দশ। এখন এই দুইটার থেকে পার্থক্য অর্থাৎ বিয়োগ করব। আর আমরা অবশ্যই বড় সংখ্যাটা আগে লিখব, যে সংখ্যাটা বড় সেই সংখ্যাটা, কারণ বিয়োগের ক্ষেত্রে বড় সংখ্যাটাই আগে লিখতে হয়।
এখন আমরা বিয়োগ করব। শূন্যের সাথে যদি পাঁচ বিয়োগ করি পাঁচের পাঁচ, এক আছে ছয় হবে পাঁচ হলে, সাত আছে আট হবে এক হলে, তিন আছে সাত হবে চার হলে, আর তিন আর তিন মিলে গেছে, বাম দিকে শূন্য বসানোর কোনো দরকার নেই।